নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাঙালিরা সপ্তাহে প্রত্যেক দিনই মা লক্ষ্মীর অর্চনা করি। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ দিন, এই দিনে মায়ের সাপ্তাহিক পুজো করা হয়। এছাড়াও প্রত্যেক পূর্ণিমা তিথিতেই মা লক্ষ্মীর অর্চনা হয়। তবে আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় দেবী লক্ষ্মীর বাৎসরিক পুজো খুব ধুমধামের সঙ্গেই সনাতন ধর্মাবলম্বীরা ঘরোয়াভাবে পালন করেন। এই বিশ্বব্রহ্মাণ্ডের সকল সৌভাগ্য প্রতীক হলেন মা লক্ষ্মী। দেবী লক্ষ্মী ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী, সুখ শান্তি সৌভাগ্যের প্রতীক হলেন মা লক্ষ্মী। দুর্গাপুজোর পরে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে ঘরে ঘরে। আজকের পর্বে আমরা জানব কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর ঘট স্থাপনের নিয়ম কি। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি পুজোতেই ঘট স্থাপন করা হয়। ঘট হলো নিরাকার ঈশ্বরের প্রতীক। এই ঘট স্থাপনের বিশেষ কিছু নিয়ম রয়েছে, আসুন জেনে নিই আজকের পর্বে কোজাগরী পূর্ণিমাতে লক্ষ্মী পুজোতে ঘট স্থাপনের সঠিক নিয়ম এবং সহজ নিয়ম। সনাতনীরা বিশ্বাস করেন কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে মা লক্ষ্মী স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন ভক্তদের আশীর্বাদ, সৌভাগ্য, সমৃদ্ধি দানের জন্য। কোজাগরী লক্ষ্মী পুজোতে যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় সেগুলির মধ্যে পঞ্চশস্য, হরিতকি, আতপ চাল, তিল, শীষ ডাব অর্থাৎ সশীষ ডাব, যে ডাবের শীষ রয়েছে, অগরু, লক্ষ্মীর কড়ি এবং কর্পূরের প্রয়োজন হয়। এছাড়াও ঘি, দুধ, দই, চিনি, পান, পদ্মফুল। মা লক্ষ্মী লাল পদ্মফুল পছন্দ করেন, অবশ্যই দেবেন। এবং দেবী লক্ষ্মী লাল রঙের পছন্দ হওয়াতে অনেকে জবা ফুলের মালা অর্পণ করেন। এছাড়াও লাল গোলাপ ফুল, বেলপাতা, গামছা, চাঁদমালা, মা লক্ষ্মীর জন্য সিঁদুরের কৌটো, এছাড়া শাখা, পলা, নোয়া এগুলো প্রয়োজন হয়। আলতা প্রয়োজন হয়, গঙ্গামাটি, হলুদের গাঁট, গোটা সুপুরি প্রয়োজন হয়। গঙ্গামাটি যদি না পান তবে ফুল গাছের তলার পরিষ্কার মাটি দিতে পারেন। গঙ্গা জল না থাকলে পরিষ্কার জল ব্যবহার করতে পারেন। এ পুজোতে বসার আগে নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিতে হয়। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করে নেবেন। পরিষ্কার জলে হাত ধুয়ে হাত জোড় করে ভগবান বিষ্ণুকে স্মরণ করে আচমন পর্ব করতে হয়। লক্ষ্মী পুজোর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পুজোর আগের দিনে অবশ্যই ব্রহ্মচর্য পালন করে নিরামিষ আহার করতে হয়। যে স্থানে পুজো করবেন সেই স্থানটি পরিষ্কার করে আলপনা দেবেন। লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই অঙ্কন করবেন।
আপনার ঘরে যদি প্রতিষ্ঠিত মা লক্ষ্মী থাকে তাহলেও ঘরের মেঝেতে, আসনের সামনে, এছাড়াও ঘরের যে প্রবেশ দরজা তার সামনে, ঠাকুর ঘরের দরজার সামনের দিকে আলপনা অবশ্যই দেবেন। আর যদি আলাদাভাবে মা লক্ষ্মীর পুজো করেন মূর্তিতে, তাহলে একটি পরিষ্কার কাঠের জলচৌকি বা পিঁড়ি নিয়ে তার উপরে গঙ্গা জল ছিটিয়ে লাল অথবা হলুদ বা গোলাপি কাপড় বিছিয়ে নিতে পারেন। ওই কাপড়ের ওপর কিছুটা গঙ্গা জল, আতপ চাল, পঞ্চশস্য, ফুলের কুড়ি বা পাপড়ি ছিটিয়ে দিতে হবে। তারপর আসনের ওপরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর ঘর যেখানে বসাবেন সেই স্থানটিও পরিষ্কার করে অবশ্যই আলপনা দিয়ে নেবেন। পুজোর ঘটে সশিষ ডাব দিয়ে তেল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হয় এই ডাবে এবং আম্রপল্লব দিতে হয়। আম্রপল্লব পাঁচটি, সাতটি অথবা নয়টি পাতাযুক্ত হতে হবে। যে আম গাছে ফল হয়েছে সে আম গাছের পাতাই দেবেন এবং প্রত্যেকটি পাতার অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেবেন। ঘটের মধ্যে রাখবেন আম্রপল্লব। ঘরটি জলপূর্ণ করুন। জলপূর্ণ আপনারা গঙ্গা জল দিয়েও করতে পারেন অথবা পরিষ্কার জল দিয়ে। একটি হরিতকি, একটি হলুদের গাঁট, একটি গোটা সুপুরি, দূর্বা তিনটি, পাঁচটি অথবা সাতটি এবং একটি এক টাকার কয়েন অথবা মা লক্ষ্মীর কড়ি এবং একটু আতপ চাল দিয়ে দিতে হবে। আম্রপল্লব ঘটের ওপর রাখার পরে লাল সিঁদুরের ফোঁটা দেবেন একটি পান পাতাতে এবং সেটি আম্রপল্লবের ওপরে রাখবেন। পান পাতার বোটার অংশটি ওই ঘটের স্বস্তিক চিহ্ন বরাবর রাখতে হবে। পান পাতার ওপর সশিষ ডাব রাখতে হবে। সশিষ ডাবের ওপরে গামছা, সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দেওয়া পৈতে, শাখাপলা, চাঁদমালা এবং লাল চন্দন সহযোগে যে কোনো ফুলের মালা দিতে পারেন, যেটি উজ্জ্বল রঙের হবে। সাদা ফুল ব্যবহার করবেন না, মা লক্ষ্মীর পুজোতে রঙিন ফুল ব্যবহার করবেন এবং পদ্ম ফুল অবশ্যই দেবেন। যদি সশিষ ডাব না পান তবে কলা দিতে পারেন। গোটা হরিতকি, গোটা সুপুরি দিয়েও মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়। গঙ্গা মাটি না পেলে পুজোর টবে যে মাটি থাকে, পরিষ্কার মাটি, সেটি দিয়েও আপনারা একটি ময়াম বানিয়ে নিতে পারেন এবং তার উপরে সিঁদুরের ফোঁটা, পঞ্চশস্য, আতপ চাল, কিছুটা ধান দেবেন এবং ফুলের পাপড়ি দূর্বা দেবেন। তারপর এই ঘরটি শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে স্থাপন করবেন। লক্ষ্মী পুজোতে ঘটের সামনে একটি কাঁসা, পিতল অথবা তামার ছোট বাটি রাখবেন এবং তার মধ্যে অর্ঘ্য প্রদান করবেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মা লক্ষ্মীর পছন্দের পাঁচ রকমের মিষ্টি, যেটি দেবী লক্ষ্মীর পুজোতে আপনারা মাকে অর্পণ করতে পারেন নৈবেদ্য হিসেবে।
আমরা প্রত্যেক দিনই মা লক্ষ্মীর আরাধনা করি, দেবী লক্ষ্মীর নিত্য পুজো সম্পন্ন করি। মায়ের সাপ্তাহিক পুজো বাঙালিরা পালন করে বৃহস্পতিবারে, অবাঙালি হিন্দুরা শুক্রবারে মহালক্ষ্মীর আরাধনা করে। অন্যদিকে প্রত্যেক পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর মাসিক পুজো হয়। এছাড়াও কোজাগরী পূর্ণিমা তিথিতে মায়ের বাৎসরিক পুজো মহা ধুমধামে পালিত হয়। দেবী লক্ষ্মীর পুজোতে, বিশেষ করে পূর্ণিমার পুজোতে ভক্তরা দুধ থেকে তৈরি মিষ্টি মাকে অর্পণ করেন। পূর্ণিমার পুজোতে দেবী লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টি অর্পণ করবেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। দুধ থেকে তৈরি মাখন, এছাড়াও মাখনের সাথে মিশ্রি মিশিয়েও মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। এছাড়া ক্ষীর এবং পায়েস, সাদা মিষ্টি, সন্দেশ দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। বন্ধুরা, আপনার ঘরে যদি কিছুই না থাকে তবে শুধুমাত্র বাতাসা দিয়েও মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। মনের ভক্তি এবং নিষ্ঠার সঙ্গেই দেবী লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। বাতাসা ছাড়াও নকুলদানা মা লক্ষ্মী পছন্দ করেন। এছাড়াও গুড় পৌষ মাসে এবং মাঘ মাসে লক্ষ্মী পুজোতে মাকে দিতে পারেন, দেবী লক্ষ্মী প্রসন্ন হন। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে প্রসাদ হিসেবে অর্পণ করা হয় পঞ্চামৃত। পঞ্চামৃত অত্যন্ত পবিত্র একটি বস্তু। এর মধ্যে মেশানো হয় মধু, দই, দুধ, ঘি, চিনি অথবা মিশ্রি। লক্ষ্মী পুজোর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি নৈবেদ্য হল পঞ্চামৃত। এটিকে মহাপ্রসাদ বলে। লাড্ডু। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে আমরা লাড্ডু অর্পণ করি। দেবী লক্ষ্মীও লাড্ডু পছন্দ করেন। আপনারা চাইলে লক্ষ্মী পুজোতে মাকে লাড্ডু অর্পণ করতে পারেন। লক্ষ্মী পুজোতে আমরা যেটি মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করব সেটি হলো নারকেল থেকে তৈরি নাড়ু। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল অর্থাৎ মা লক্ষ্মী নামের সঙ্গেই যুক্ত, শ্রী দেবী লক্ষ্মীর আরেক নাম। লাড্ডু যেটি নারকেল থেকে তৈরি সেটি মা লক্ষ্মীকে অর্পণ করুন, আমরা যাকে নাড়ু বলি, নারকোল নাড়ু। অবাঙালি হিন্দুদের মধ্যে লক্ষ্মী পুজোতে মাকে হালুয়া দেওয়ার প্রথা রয়েছে। আপনারাও মাকে হালুয়া অর্পণ করতে পারেন। এছাড়াও লক্ষ্মী পুজোতে বহু ভক্তরা লুচি এবং সুজি দেবী লক্ষ্মীর নৈবেদ্য হিসেবে রাখেন। আপনারাও নৈবেদ্য হিসেবে এটি দিতে পারেন।
লাপসি, এটি এক ধরনের হালুয়া। এটি মধ্যপ্রদেশে তৈরি হয়। লক্ষ্মী পুজোতে মাকে অর্পণ করা হয়। আপনারাও দিতে পারেন। এটি তৈরিতে আটা, ঘি এবং চিনি অথবা গুড় ব্যবহার করা হয়। খুবই সুস্বাদু একটি মিষ্টি হলো লাপসি। লক্ষ্মী পুজোতে এই সকল মিষ্টির সাথে সাথে মায়ের পছন্দের ফলও মাকে অর্পণ করুন। যে কোনো ফল যেটি ঋতু অনুযায়ী পাওয়া যায় সেগুলো মাকে দেওয়া যায়। লক্ষ্মী পুজোতে মাকে কলা অর্পণ করতে পারে এবং নারকেল অর্পণ করতে পারে। গোটা নারকেল অথবা নারকেল ভেঙেও মাকে দিতে পারে, তাতেও দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। এছাড়া ঋতু অনুসারে যে কোনো ধরনের ফল মাকে দেওয়া যায়। বিজোড় সংখ্যায় ফল লক্ষ্মী পুজোতে বা যে কোনো হিন্দু ধর্মের পুজোতে দিতে হয়। একটি, তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এইভাবে বিজোড় সংখ্যায় আপনাদের সাধ্য অনুসারে দেবী লক্ষ্মীর পুজোতে ফল দিতে পারেন। একটি বিশেষ ফল হলো পেয়ারা। এটিও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর পুজোতে পেয়ারাও মাকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, লক্ষ্মী পুজোতে যে নৈবেদ্য মাকে অর্পণ করবেন সেটি সবসময় মাটি, তামা, পিতলের বাসনে মাকে অর্পণ করবেন। কখনোই স্টিল বা লোহার বাসন ব্যবহার করবেন না। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।